আমাদের দলের ভিতরে আরো বিদ্রোহী ভাবে দুইজন তিনজন দাঁড়িয়েছে। আল্লাহ শেখ আবিলউদ্দিনকে এই শার্শার মাটি থেকে এই উপজেলার নির্বাচনের মধ্য দিয়ে বিতাড়িত করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা ইতিমধ্যে জেনেছেন, শুনেছেন, শার্শা উপজেলা আওয়ামী লীগ কর্তৃক যাচাই বাছাইয়ের ভিতর দিয়ে তৃণমূল পর্যায়ের নেতাদের মতামতের ভিত্তিতে আজকের আমি মোহাম্মদ সোহরাব হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের সকলের কান্ডারি হয়ে আপনাদের সকলের দোয়া নেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমার মার্কা দোয়াত কলম মার্কা। আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে আমার প্রিয় নেতা আলহাজ শেখ আফিল উদ্দিনের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই শার্শা উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বকে আরো শক্তিশালী করার লক্ষ্যে যে সকল অসমাপ্ত কাজ এখনো বাকি আছে সারা উপজেলা ব্যাপী এই বাগআঁচড়া ইউনিয়নে সহ আমি সকল জায়গায় যে সকল কাজকর্ম এখনো অসমাপ্ত আছে আমাদের প্রিয় নেতা আলহাজ শেখ আফিল উদ্দিনের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে এবং আগামী দিনে শার্শাকে একটি মডেল শার্শা করার লক্ষ্যে আপনারা সকলেই আমাকে এই দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আপনারা সকলেই এই শার্শা করার সুযোগ করে দেবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামীতে আমরা সকলেই একসাথে যেভাবে আছি আগামীতেও থাকবো। এই শার্শা গড়ার জন্য যা যা করণীয় আমরা সকল প্রস্তুতি গ্রহণ করব। আর একটি কথা আপনাদের বলতে চাই সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দলের ভিতরে আরো বিদ্রোহী ভাবে দুইজন তিনজন দাঁড়িয়েছে। তারা আজকের বিভিন্নভাবে পায়ে পা দিয়ে ঝগড়া করার মধ্য দিয়ে তারা আমাদের নেতা কর্মীদেরকে হয়রানি করার চেষ্টা করছে। বিভিন্ন রকম অপপ্রচার করে বিভিন্ন রকম হয়রানিমূলক ভাবে আমাদেরকে এই নেতা কর্মীদেরকে প্রশাসনিক ভয় দেখিয়ে এবং আগামীতে তারা বলতে চাচ্ছে, আমি ইতিমধ্যে শুনতে পেলাম আমাদের সেই নেতারা যে প্রার্থী তিনজন তারা একত্রিত হয়ে তারা একটাই তাদের পরিকল্পনা, একটাই তাদের প্রজ্ঞা যে তারা আলহাজ শেখ আফিল উদ্দিনকে এই শার্শার মাটি থেকে এই উপজেলার নির্বাচনের মধ্য দিয়ে বিতাড়িত করতে চায়। এটা কি আপনারা হতে দেবেন ভাইরা আমার? সংগ্রামী ভাইরা আমার, তাই যদি হয় তাহলে 21শে মে আপনারা সারাদিন দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে প্রমাণ করে দেবেন এই বাগআঁচড়া ইউনিয়ন, এই জামতলা ওয়ার্ড আওয়ামী লীগের ঘাঁটি, আলহাজ শেখ আফিল উদ্দিনের ঘাঁটি, জননেত্রী শেখ হাসিনার ঘাঁটি। এই হোক আমাদের সকলের প্রত্যয়। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই বাগআঁচড়া ইউনিয়নবাসী।